গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা গৃহ। তোমার উকিল আছে? কোমর থেকে দড়ি আর হাত থেকে হাত কড়া খুলে নিল কনস্টেবল। খাঁচায় গিয়ে দাঁড়ালো মোজাহার। করজোড়ে বলল, গরিব গুরব লোক, উকিলবাবু কোথায়? চার্জ পড়ে শোনালেন পাবলিক প্রসিকিউটর। বলো, দোষী না নির্দোষ? নির্দোষ, আমি বিচার চাই। একে একে পাঁচজনকে ডেকে নিয়ে তৈরি হল জুরি। পিপি ঘটনার বর্ণনা শুরু করলেন। তারপর সালিশ বসল। এর আবার সালিশ কি? সালিশের কি দরকার? এমনিতেই একটা ছেলের অসুখ করলে মুখ কালো হয়ে যায়, হাতে রথে বল থাকে না। ছেলের অসুখ করেছে, ডাক্তার বদ্যি করেও ভালো করতে পারছি না, মনে হয় কত যেন অপরাধ করেছি সংসারের কাছে। তারপর ছেলে যদি মারা পড়ে, তবে কি ছেলের জন্যে কাঁদি? কাঁদি নিজের প্রতি ঘৃণায়, নিজের হেরে যাওয়ায়। কাউকে মুখ দেখাতে ইচ্ছে করে না। এ তো আর কিছু নয়, কাটা ঘায়ে নুন বুলোনো, থোঁতা মুখ ভোঁতা করে দেওয়া। মাওলাবক্স বললে, তুমি বুঝছ না, সালিশ হলেই ওকে গাঁ থেকে তাড়ানো সহজ হবে। কাকে? আঁতকে উঠেছিল মোজাহার। আর কাকে? সদর আলীকে। সাত দিনের সময় দেব, চলে যাবে দেশ ছেড়ে, তখন থাকতে পাবে শান্তিতে। জঙ্গল কাটবার সময় বাঘের ভয়ে থাকতে হবে না টঙের উপর। চলো, মোড়ল মাতব্বরের ফরমান, পঞ্চভদ্রের মীমাংসা, সমাজের সম্মানী লোকদের মানতে হয়। সকলের বলেই একলার বল। বেশ তো, করো না তোমরা সভা। যাকে তাড়াবার তাকে তাড়িয়ে দাও চুনকালি মাখিয়ে, আমাকে ডাকো কেন? আমি তো কোনো অপরাধ করিনি। বাহ, তা কি হয় নাকি? তোমার নালিশ, তুমি থাকবে না দশ সালিশে? বাদীর অভাবে কি মামলা চলে? নালিশ তো আমার একলার নয়, নালিশ তো শহরবানুরও। আহা, সে পর্দার বিবি, সে কেন আসবে? পর্দার বাইরে তাকে নিয়ে যেতে চাইলেই তো সে আর বেপর্দা হয়ে যায়নি। তার মানে? মোজাহার দীর্ঘশ্বাস ফেলল, তুমি একা গিয়ে দাঁড়াও, মার খাওয়া ভিখিরির মতো মুখ কালো করে চেয়ে থাকো। পাঁচজনের খোঁচা খোঁচা কৌতূহল মেটাবার জন্যে বলো সব কেচ্ছা কাহিনী। বলো কেমন টোকা মারত বেড়ার গায়ে, কেমন গান ধরত, মা আমায় দেনা বিয়ে সাধের যৌবন ভেসে যায়। হাট থেকে কেমন কিনে আনত রেশমি চুড়ি, পুঁতির মালা, কখনো বা এক শিশি সুশীল মালতী। সেদিন তো একেবারে আস্তমস্ত শাড়ি একখানা, নকশে পেড়ে নীলাম্বরী।
কত বারণ করেছে মোজাহার, কানেও তোলেনি শহরবানু। বলে, সেসব অক্ষমতার কথা। বলো সেসব অক্ষমতার কথা, তোমার গরিবানার কথা। বলো তুমি বুড়ো, তুমি অথর্ব, ঘাটের পাড়ের পচা খুঁটি, রঙ্গিলা পালের নাও এবার ছেড়ে দাও স্রোতের টানে। বললেই হলো, বারো বছর ঘর করেছি, চাষি জমি হোক ঘাসি জমি হোক, নুনে ভাতে লঙ্কায় পান্তায় বশ করে রেখেছি বাহুবলে, বুক জোড়া ভালোবাসায়। তিন তিনটে ছেলে ধরেছে পেটে, কোব্বাত, জিন্নাত আর বিল্লাত। ছোটটা মোটে ছ বছরের। ছেড়ে গেলেই হলো? ঘর তুলেছি ওর জন্যে, মাটি কেটেছি, গাছ লাগিয়েছি, হলই বানা খড়ের ঘর, বাঁশের বেড়া, তাতেই সাত রাজার ধন, এক মানিকের রাজত্ব। আমার মুকুট দিয়ে কি হবে যদি মালা পাই? বিবি দিয়ে কি হবে যদি বউ পাই মনের মতো? কোনোদিন মন্দছন্দ কইনি, উঁচু রা করিনি, হাত তুলিনি, তবু ওর কি দোষ? অত বিরক্ত করলে কে থাকতে পারে মন মজিয়ে? বারে বারে আকাশ দেখালে পাখির কি দোষ? জানা বাসার চেয়ে অজানা বিদেশ বুঝি বেশি মনোহর। নদীর ঘাটের কাছাকাছি গিয়ে ধরা পড়ল। গ্রামরক্ষীর দল শহরবানুকে পৌঁছে দিল ঘরে। ও যে ফের ঘরে ফিরেছে তাইতেই মোজাহারের ফুর্তি। শুধু পাওয়ার চেয়ে ফিরে পাওয়ায় বুঝি বেশি ঝাঁঝ। ঘাট মেনেছে শহরবানু, নাকে কানে খত দিয়েছে, কসম খেয়ে বলেছে যাবে না আর চৌকাঠ ডিঙিয়ে। এতেই মোজাহারের শান্তি, মোজাহারের দিলাসা। তোমরা ওটাকে গায়ের বার করে দিতে পারো না? শহরবানু ঝামটা মারল, ওই তো যত নষ্টের গোড়া। পরের বাড়ির দোর ধরে বসে থাকে, তুমি কি করতে স্বামী হয়েছ? গায়ের রক্ত গরম হয় না তোমার? মেরে তুলো ধুনে দিতে পারো না বেয়াক্কেলের? সত্যি তো, প্রতিকার তো স্বামীই করবে, তারই তো দায় স্ত্রীকে কবজায় রাখা। কেউ যদি সেই অধিকারে দাঁত বসায়, আইন তো তাকেই সাজা দেয়, দুর্বল মেয়েটাকে নয়। তবে তাই হোক, সালিশি হোক, অন্নমণ্ডল আছে, আছে হাফেজ কবিরাজ, আলিম মুসল্লি, সুরাহা একটা হবেই। আমার মুখ কালো হয়তো হোক, কিন্তু ওর মুখে যেন রোদ উঠে। রায় দিল সালিশ। শহরবানু ঠান্ডা হয়ে থাকবে ঘরের ঘেরা টোপে, মোজাহার নেবে তাকে ধুয়ে মুছে। আর সাত দিনের ওয়াদা, সদর আলী চলে যাবে গাঁ ছেড়ে বেপাত্তা হয়ে। সাত দিন কেন? গর্জে উঠল সদর আলী। আজ এক্ষুনি এই দণ্ডে চলে যাব, আর একা যাব না, সঙ্গে নিয়ে যাব শহরবানুকে।
সত্যি সত্যি সে ডাক দিল। আর চাঁদ দেখে জোয়ারের জল যেমন করে তেমনি করে ছুটে এলো শহরবানু। এক বস্ত্রে এলো চুলে, গা ঘেঁষে দাঁড়ালো সদর আলীর। মুহূর্তে কি হয়ে গেল মোজাহারের কে বলবে। উঠোনে পড়েছিল একটা বাঁশের মুগুর, তাই তুলে নিয়ে বসালে এক ঘা। এক ঘায়ের উত্তেজনায় আরও কয়েক ঘা পড়ল পরপর। লুটিয়ে পড়ল শহরবানু। মাথা ফেটে রক্ত ছুটল ফিনকি দিয়ে। দেখতে দেখতে ঠান্ডা হয়ে গেল। প্রথম সাক্ষী অন্নমণ্ডল, যারা সালিশে বসেছিল তাদের যে প্রধান। অকু প্রায় তাদের চোখের সামনেই ঘটেছে। তারা সব স্বাধীন সাক্ষী। বলো কি ঘটেছে, কি দেখেছ নিজের চোখে? উচিত অনুচিতের কথা নয়, ধর্মাধর্মের কথা নয়, আইন প্রত্যক্ষের কারবারি, সেই প্রত্যক্ষের খবর বলো। যা ঘটেছে হলফান বলে গেল অন্নমণ্ডল। হাকিম জিজ্ঞেস করলেন মোজাহারকে, কি কিছু জিজ্ঞেস করবে? একবার বাঁকা চোখে তাকালো মোজাহার। এইসব সত্যি ঘটনা, আর কিছু নয়। কিন্তু কি ভেবে চোখ নামিয়ে বলল, না। দশ সালিশের লোকেরা কাঠ বাক্সে উঠতে লাগল পরপর। জেরা নেই, তবু মূল জবানবন্দিতেই হল কিছু গরমিল। কেউ বলল বাঁশের মুগুর নয়, কাঠের হুড়কো দিয়ে মেরেছে। কেউ বললে কে যে মেরেছে বলা শক্ত। সদর আলী আর মোজাহারে লেগেছিল হুড়দঙ্গল। দুজনের হাতেই বাঁশের ডান্ডা। শহর মানুষ ঝাঁপিয়ে পড়েছিল মাঝখানে। কার ডান্ডা মাথায় পড়েছে দেখেনি ঠাহর করে। আরেকজন তো স্পষ্টই বলল, সদর আলী হয়তো মেরেছে ব্রহ্মতালুতে। জেরা করবে কিছু? কিছু না, কাউকে না। আওয়াজে এতটুকু উৎসাহ নেই মোজাহারের। যে যেমন বলতে চায় বলুক। আশ্চর্য, সদর আলীও সাক্ষী দেবে? কেন দেবে না? সত্যি তো সত্যি। তার কাছে ন্যায় নেই, নীতি নেই। কি ঘটলে ভালো হতো তার চেয়ে যা ঘটেছে তাই বেশি দামি। দিব্যি বলে গেল মুখ ফুটে, হ্যাঁ, নিয়ে গিয়েছিলাম বের করে। কোনো জোর ছিল না, জোচ্চুরি ছিল না। দিনের আলোয় সবার নাকের উপর দিয়ে নিয়ে গেলাম। আইনের চোখে দোষ ধরতে শুধু পুরুষের, মেয়েদের কি আর দোষ হয়? কিন্তু মেয়ে না পা বাড়ালে পথ যে পা বাড়ায় না। কিন্তু আটকালো রক্ষী লক্ষ্মী ছাড়ারা। পুলিশ চালানি কেস হতে পারল না। শহরবানু সাবালিকা, আর সে নিজের ইচ্ছায় বেরিয়েছে।
শ্রান্ত হয়ে কখন বসে পড়েছিল খাঁচার মধ্যে। হঠাৎ উঠে দাঁড়াল মোজাহার। ইচ্ছে করে বেরিয়েছে। জানা ঘর ছেড়ে অজানা পথ কখনো বড় হয়? পুরনো পুরুষের চেয়ে নতুন বিদেশি বেশি লোভের। কিছু একটা বলবার জন্যে হুঙ্কার দিয়ে উঠল মোজাহার। পিপি বলল, এখন নয়, জেরার সময় জিজ্ঞেস করো যা খুশি। তাই সালিশ বসালো গাঁয়ের মাথারা। জবানবন্দির জের টানল সদর আলী। ফয়সালা হল, শহরবানু ফিরে যাবে তার স্বামীর কাছে, আর আমি সাত দিনের মধ্যে বাঁশ তুলে নেব গাঁ থেকে। দোকান কাটার আবার ভয় কি? সে যাবে গাঁয়ের মধ্যিখান দিয়ে। সাত দিনের টালমাটাল কেন? এক্ষুনি এই দণ্ডে চোখের পলক পড়তে না পড়তে চলে যাব। কিন্তু খালি হাতে নয়, সঙ্গে করে নিয়ে যাব শহরবানুকে। শহর হাঁক দিলাম উঁচু গলায়, চললাম দেশ ছেড়ে, সীমা ছেড়ে, অন্ত ছেড়ে, সঙ্গে যাবে তো চলে এসো এই দণ্ডে। সত্যি সত্যি চলে এলো। সে কি আমি ডেকেছি না আর কেউ ডেকেছে? আর কেউ ডেকেছে। যে ডেকেছে তার নাম মরণ। ঘর থেকে বেরোবার সঙ্গে সঙ্গেই ছুটে এলো মোজাহার, হাতে বাঁশের মুগুর। এখনো সেই মুগুরে রক্তের দাগ ও লম্বা কালো চুলের গুছি লেগে আছে। পেছন থেকে শহরবানুর মাথায় বসিয়ে দিলে এক ঘা। মিথ্যে কথা, উকিল লাগাতে পারলে মামলা ঠিক ঘুরিয়ে দিতে পারত। মিথ্যে কথা। সালিশের মীমাংসা মেনে শহরবানু ফের যখন স্বামীর ঘরে গিয়ে ঢুকল, সেই থেকে তুমি খেপে গিয়েছ। সাত দিনে গা ছাড়া হওয়ার চেয়ে তা কঠিনতর অপমান। তাই তুমি প্রতিশোধ নেবার জন্য শহরের মাথায় লাঠি মারলে, কিংবা জোর করে নিয়ে যেতে চেয়েছিলে ফের। স্বামীর মুখের দিকে চেয়ে, তিন ছেলের মুখের দিকে চেয়ে সে না করে দিলে, আর অমনি তোমার মাথায় খুন চাপল। দাঁড়াও, জেরা আছে, জেরা ইঙ্গিত দেওয়া চলবে। ইঙ্গিত না টিকলেও সেই কারণে আসামি দোষী বনবে না। সবল, স্বাধীন, সম্পূর্ণ প্রমাণ চাই, সঙ্গত সন্দেহের অতীত যে প্রমাণ। কি জেরা করবে? দাঁড়িয়েছিল, আস্তে আস্তে বসে পড়ল মোজাহার। শূন্য চোখে তাকিয়ে রইল বাইরের দিকে। না, জেরা করে কি হবে? জেরা করার কি আছে? সুরতহাল তদন্ত করেছিল যে ইন্সপেক্টর, সে এলো। লাশ যে শনাক্ত করেছে এলো সে কনস্টেবল। ময়না তদন্ত করে রিপোর্ট দিয়েছে যে ডাক্তার, সেও হলফ নিলে। তারপর এলো আর কেউ নয়, কোব্বাত, দশ বারো বছরের সরল শিশু। ওমা, তুইও সাক্ষী দিবি? বলবি বাপের বিরুদ্ধে? কার বিরুদ্ধে সেইটে কথা নয়, কথা হচ্ছে সত্যের সপক্ষে, বলছি সমাজের সপক্ষে। কিন্তু ও ছেলে জানে কি সাক্ষী দেওয়ার? পুলিশ যা শিখিয়ে দেবে তাই বলবে বুঝি? তা কেন? যা ঘটেছে, যা দেখেছে তাই ঠিক ঠিক বলবে, এতটুকু নড়চড় হবে না।
আশ্চর্য, ঠিক ঠিক বললে কোব্বাত। এতটুকু ভয় পেল না, গলা শুকিয়ে গেল না কাঠ হয়ে। সদর আলীর সঙ্গে চলে যাবার জন্যে মা বেরিয়ে আসতেই বাজান মাথায় দিলে এক মুগুরের বাড়ি। শুধু কি একটা, পরপর অনেকগুলো। মাথা ফেটে রক্ত বেরুল ফিনিক দিয়ে। মা পড়ে গেল মাটির উপর। আমি জেরা করব। উঠে দাঁড়ালো মোজাহার। পিতার সুপুত্র তুমি, বাপকে জেলে না পাঠালে তোমার সুখ নেই। গলা খাঁকড়ে জিজ্ঞেস করল মোজাহার, কেমন আছিস? বাপের দিকে চাইল একবার করুণ চোখে, গলা নামিয়ে বলল, ভালো আছি। জিন্নাত কেমন আছে? ভালো। আর বিল্লাত কার কাছে শোয়? কাঁদাকাটি করে নাকি রাত্রিরে? হাকিম হুমকি উঠলেন, এইসব জেরা চলবে না। ঘটনার সম্বন্ধে কিছু জিজ্ঞেস করবার থাকে তো করো। মোজাহার ঢোক গিলল, বললে, কে রান্না করে দেয় তোদের? হাকিম ধমক দিলেন কোব্বাতকে, উত্তর দিও না। খোরাকি পাস কোথায়? ঘরে কি কিছু ছিল ধান চাল? কোব্বাতের মুখে কথা নেই। মাটি দেবার আগে গা থেকে জেওর কখানা খুলে রাখতে পেরেছিলি? ঘরে আছে যে শাড়ি কাঁচুলি, আয়না কাকই, ফিতে কাটা, নাইনি তো চোরে ডাকাতে। ঘর ছাইবার জন্য যে খড় কিনেছিলাম, উঠোনে পড়ছে পড়ে পড়ে। পিপিও এবার হাহা করে উঠলেন। বসে পড়ল মোজাহার। কোব্বাত নেমে গেল, বসল শত্রু দলের সাক্ষীর এলাকায়, বসল পর হয়ে। এবার তুমি এসো, তোমার জবানবন্দি চাই। সাক্ষ্য প্রমাণ সব শুনেছ, বলো তোমার কি বলবার আছে? মোজাহারের আর কিছুই বলবার নেই। হুজুর, আমি নির্দোষ। সাফাই সাক্ষী আছে কিছু? না। আবার ফিরে গেল খাঁচায়। সরকারি উকিল সওয়াল শুরু করলেন। এ মামলায় বেশি কিছু বক্তৃতা করবার নেই। প্রথমে দেখুন শহরবানু খুন হয়েছে কিনা, আর যদি খুন হয়ে থাকে মোজাহার করেছে কিনা। দুই একেবারে প্রমাণ হয়েছে কাঁটায় কাঁটায়। সাক্ষ্যবাক্য সব একতরফা, এদিক ওদিক যেটুকু গরমিল হয়েছে তা খুঁটিনাটি ব্যাপারে, সেসব উপেক্ষার যোগ্য। শাখা পাতা ছেড়ে দিয়ে দেখুন মূল কাণ্ড ঠিক আছে কিনা। তা যদি থাকে আপনাদের সিদ্ধান্ত দ্বিধাহীন। এবার জুরিদের বোঝাতে বসলেন হাকিম। আইনের ব্যাখ্যা, ঘটনার বিশ্লেষণ। গোড়াতেই জেনে রাখুন আপনারাই চূড়ান্ত বিচারক। প্রমাণের ভার সরকার পক্ষের। প্রমাণ কাকে বলে? আপনাদের কাছে যা বিশ্বাস্য আইনে তা প্রমাণিত। আসামির পক্ষে উকিল নেই, তাই বিশেষ সতর্ক হবেন। কিন্তু সমস্ত সতর্কতা সত্ত্বেও যদি বিশ্বাস করেন মোজাহারি মেরেছে তার স্ত্রীকে, তাহলে দোষী বলতে দ্বিরুক্তি করবেন না। এখন দেখুন, অবিশ্বাস করবার কি কোনো কারণ আছে? যদি বোঝেন মতলব করে ভেবেচিন্তে মেরেছে, তবে একরকম শাস্তি। আর যদি বোঝেন ঝোঁকের মাথায় হলেও পরিণামে কি হতে পারে জেনে শুনে মেরেছে, তবে আরেক রকম শাস্তি।
কোর্ট ঘর লোকে লোকারণ্য। ঝাড়া দেড় ঘণ্টা ধরে বক্তৃতা করলেন হাকিম। জুরিদের কেউ ঘুমোচ্ছে, কেউ হাই তুলছে, কেউ বা কাগজে হিজিবিজি আঁকছে, নয়তো বিলের অঙ্ক কষছে। জুরিরা বেশি বোঝে, তাদের জন্যে ভাবনা নেই। আইনে যা করণীয় তাই করে যাও। যান, আপনাদের সিদ্ধান্ত এনে দিন আমাকে, যদি পারেন তো একমত হন। জুরিদের ছুটি দিলেন হাকিম। এতক্ষণ হাত জোড় করে দাঁড়িয়েছিল মোজাহার। এবার জুরিরা চলে গেলে ভেঙে পড়ে কাঁদতে বসল। একবার তাকালো চারদিকে, কাউকে ধরবার আঁকড়াবার নেই। কোব্বাতের মুখখানিও কোথায় হারিয়ে গিয়েছে। অনেক প্রতীক্ষার পর আবার এলো পঞ্চজন, পঞ্চজুরি। আপনারা একমত? আগে হ্যাঁ। কি আপনাদের সিদ্ধান্ত? নির্দোষ। একটা স্তব্ধতার বজ্র পড়ল ঘরের মধ্যে। পিপিতে আর হাকিমে একবার চোখ চাওয়াচাই হয়ে গেল। যে ইন্সপেক্টরের হাতে তদন্তের ভার ছিল সে হাত রাখল কপালে। রায় দিলেন হাকিম, জুরিদের সঙ্গে একমত হলেন। যাও, জুরিবাবুরা তোমাকে নির্দোষ সাব্যস্ত করেছেন, তুমি খালাস। খাঁচা থেকে নেমে এলো মোজাহার, উন্মুক্ত দড়ি আর হাত কড়ার ঘের বাঁচিয়ে। কনস্টেবলরা সসম্মানে পথ ছেড়ে দিল। কিন্তু কোর্টের সামনে বারান্দায় এসে ফের ভেঙে পড়ল মোজাহার। কাঁদতে লাগল শিশুর মতো। এক শিশু নয়, তিন তিন শিশুর কান্না। ভিড় জমে গেল। কাঁদবার কি হয়েছে? কেউ কেউ বললে, আসলে যে কি হুকুম হলো বুঝতে পারেনি ঠিক মতো। স্বয়ং পিপি এসে দাঁড়ালেন। ও কি কাঁদছ কেন? ন্যায় বিচারে ছাড়া পেয়ে গেছ, আর কোনো ভাবনা নেই, ঘরে চলে যাও এবার। যেন কোথায় ঘর, এমনি উদ্ভ্রান্তের মতো তাকালো একবার চারদিকে। পিপির দুপা আঁকড়ে ধরে বললে, আপনি তো সব জানেন, কিন্তু বলুন তো আমি কাকে মেরেছি? শহরবানুকে না সদর আলীকে? কাকে মারতে কাকে? গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা গৃহ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।